আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও অনেক ধরনের কবুতর নিয়ে এসেছি। প্রথম যে কবুতরটা দেখাচ্ছি লাহোরি রানিং পেয়ার। আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। আর দেখতে পাচ্ছেন কবুতরটা একদম ফ্রেশ। এই কবুতরটা নিতে হলে একদম দুই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখতেই পাচ্ছেন শৌখিন রানিং পেয়ার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ডাকতেছে। একদম গ্যারান্টি সহকারে বলবো পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম চব্বিশশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন রানিং পেয়ার, দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের পায়ে রিং পরানো আছে। আর এই পেয়ারটি নিতে হলে একদম দুই হাজার টাকা। আর কবুতর দুইটা অনেক বড় সাইজের এবং সুস্থ কবুতর, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাকতেছে। এখন যে পেয়ারটি নিয়ে আসছি কিং রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম আঠারোশো টাকা। এখন আরেক জোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাদিটা ডিম পাড়তে বসে গিয়েছে। এই কবুতরটা যদি নিতে চান একদম দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন নটটা কি সুন্দর করে ডাকতেছে।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি বিগ সাইজের শৌখিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়। আর পনেরো থেকে বিশ দিনের মধ্যেই ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে এক দাম দুই হাজার টাকা। আর এটা হচ্ছে মাদি আর লালটা হচ্ছে নর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের মধ্যেই ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে এক দাম সতেরোশো টাকা। এখন যে পেয়ারগুলি দেখাচ্ছি গ্রিবাজ রানিং পেয়ার, এখানে দুই জোড়া গ্রিবাজ আছে এবং একটা সিঙ্গেল মাদি আছে। যদি আলাদা জোড়া এক জোড়া নিতে চান তাহলে ছশো টাকা পড়বে, আর যদি পাঁচটা একসাথে একত্রে নিতে চান তাহলে তেরোশো টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বিউটি হোমা রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম চোদ্দশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের সিরাজি রানিং পেয়ার, আশা করি দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম সতেরোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি কালো ডেনিস রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে একদম গ্যারান্টি সহকারে। আর চোখের গিয়ার দেখেন কি সুন্দর লাল টকটকা, আর কত বড় সাইজের কবুতর। এই পেয়ারটি নিতে হলে একদম পনেরোশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। এই কবুতরটা দেখাচ্ছি কিং রানিং পেয়ার, এই পেয়ারটি নিতে হলে একদম আঠারোশো টাকা। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।